মধ্যে এক কোটি ভারতীয়দের মধ্যে মাত্র পাঁচ লাখ মুসলমান, পঁচানব্বই লক্ষ অমুসলমান। এই ভারতবর্ষের অমুসলমানেরা তারা বললেন, বিশাল ভারতবর্ষ, এই ভারতবর্ষকে পরিচালনা করার জন্য রাজা বাদশাহ হওয়ার দরকার আছে, অতএব মুসলমান ভারতবর্ষ পরিচালনা করার জন্য এই রাজমুকুটটা তোমাদের মাথায় পরিয়ে দিলাম। রাজমুকুট পরিয়ে দিলেন কেন গো? তোমরা তো একশোর মধ্যে পঁচানব্বই জন, আমরা মুসলমান মাত্র পাঁচজন, আমরা কেন দেশ চালাবো? কিন্তু এটাই বাস্তব, মুসলমানদের মাথায় রাজমুকুট উঠলো, মুসলমান পায়ের উপর পা দিয়ে ভারতবর্ষের নেতৃত্ব দিতে শুরু করলো। একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, আটশো, নশো, নশো বৎসর রাজত্ব করলেন। ভারতবর্ষের যিনি পঞ্চাশ বৎসর সিংহাসনে বসে মাথায় টুপি দিয়ে, মুখে ভালো চাপ দাড়ি রেখে, হাতে তাসবিহ নিয়ে, কোরআনটা বুকে ধারণ করে, যার জেন্দেগিতে পঞ্চাশ বৎসর তাহাজ্জুদের নামাজ কাজা নেই, রাত আর দিনে মাত্র তিন ঘন্টা ঘুমাতেন, সপ্তাহে চার দিন রোজা রাখতেন, সেই মানুষটা ভারতবর্ষের সিংহাসনে বসে যখন রাজত্ব করছেন, তখন সোনা বন্ধু, ভারতবর্ষের মুসলমানের সংখ্যা তিন কোটি, অমুসলমানের সংখ্যা পনেরো কোটি। পনেরো কোটি অমুসলমান, তিন কোটি মুসলমানদেরকে নিয়ে, পনেরো কোটি অমুসলমানদেরকে নিয়ে একজন টুপিওয়ালা, একজন দাড়িওয়ালা, একজন হাফেজে কোরআন, বিশ্ববিখ্যাত মুফতি, আজকে তার লিখিত কিতাব ফতোয়া আলমগীরি আমাদের দেখে ফতোয়া দিতে হয়। এত বড় মাপের মানুষ পনেরো কোটি অমুসলিমদের উপরে নেতৃত্ব দিলেন পঞ্চাশ বৎসর। এটা ভারতবর্ষের মুসলমানদের জ্বলন্ত ইতিহাস। আপনি নশো বছর রাজত্ব করার পরে আজকে সেই ভারতবর্ষে আপনার এত করুণ অবস্থা কেন? সারা পৃথিবীতে মুসলমানদের করুণ অবস্থা কেন? মুশকিল হয়ে যাচ্ছে। সময় আমাকে অনুমতি দিচ্ছে না কিছু কথা বলার। আমার সোনা বন্ধু, আর বেশিক্ষণ আপনাদের কাছে আমি টানবো না, শুধু এতটুকু বলে যাই আপনাদের কাছে। বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম তিন দিন খাইনি, আর কি আর কি মাটি কাটা যায়?
ভাই বাইরে ভাই ভিডিও বাইরে বাইরে।
এই দেখুন ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধা নিবারণের জন্য যে সাদা পাথর, আমরা আমাদের পেটে ক্ষুধা দূরীকরণের জন্য সাদা পাথর বেঁধে রেখেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু তার দরদি উম্মতের এই করুণ অবস্থা দেখে ছলে ছলে নয়নে বললেন, শোনো, আমি ওই রকম নেতা নই গো যে আমি উদর ভরে খেয়েছি, ভালো ভালো খাদ্য খেয়েছি, তোমাদের সঙ্গে ঢেকুর তুলছি তা নয়। তোমরা যদি তোমাদের পেটে ক্ষুধার তাড়নায় একটা পাথর বেঁধে রাখো, আমি বিশ্ব নবী দেখো আমার পেটে দুটো পাথর বাঁধা আছে। আর সাহাবীরা কিচ্ছু বলতে পারলেন না। চিরসখী জন ভ্রমেও কি কখন ব্যথিতের বেদনা বুঝে, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, আসিবি সে কভু দংশে যাবে। ক্ষুধার যে কি জ্বালা, তিন দিন উপোস থেকে দেখুন না।
বেদবি বেদবি আমার জুতো না, জুতোটা।
এখন আমাদের যুব সমাজ যারা বলে, হুজুর রোজা কি রাখবো, রোজা রাখতে পারি না, কষ্ট হয় বড্ড, বড্ড কষ্ট হয়। কি কাজ করো? দর্জি কাজ করো, এমব্রয়ডারি করো, দোকানদারি করো, ছাওয়ার ভেতরে বসে কাজ করো। তোমার দাদাকে কবর থেকে তোলো, জিজ্ঞাসা করো, মাঠে মাটি কেটেছে সারাদিন প্রচন্ড গরমে, রোজা ছাড়েনি, শুকিয়ে হয়েছ। বুঝবে চাচি বেলা হলে। দুজন সাহাবী দৌড়ে এসছেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমাদের যে দশ গজ চওড়া দশ গজ লম্বা খাল খনন করার জন্য নির্ধারিত করেছিলেন, ঘটনাচক্রে সেখানে দুটো পাথরের চাকি পড়ে গেছে। এই দুটো পাথরের চাকি কোনো মতে ভাঙতে পারছি না, আর পুরো পাথরটা চাগিয়ে ফেলবো তাও পাচ্ছি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাই দুটো পেটের পাথর বাঁধা ক্ষুধার্ত নবী সাল্লাম চলে গেলেন গাঁইতি নিয়ে কিংবা কোদাল নিয়ে কিংবা হাঙ্গর নিয়ে, আমি কেতাবে ওটা পাইনি বলতে পারবো না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চাশ বৎসর বয়সে সাপাং করে মারলেন পাথরের উপরে, পাথরের একটা চাকি ভেঙে চুরমার হয়ে গেল। লোহা এবং পাথর একসঙ্গে টাসকে অগ্নি স্ফুলিঙ্গ বার হলো। আর একটা পাথরের উপর মারলেন, ভেঙে চৌচির হয়ে গেল, অগ্নি স্ফুলিঙ্গ বার হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা কিছু বুঝতে পেরেছো যে দুটো পাথর ভেঙে গেল, অগ্নি স্ফুলিঙ্গ বার হলো, এর থেকে আল্লাহ আমাকে কি ভবিষ্যৎবাণী করলো জানতে পেরেছো কিছু? তারা বলল, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহ রসুল সব থেকে ভালো জানেন ব্যাপারটা কি। সেদিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, সেদিন বেশি দূরে নয় যেদিন পৃথিবীর দুটো সুপার দেশ, রোম আর পারস্য, দাদা দেশ, সুপার দেশ, পৃথিবীর সব থেকে শক্তিশালী দেশ, এই দুটো দেশে মুসলমান আজকের পেটে পাথর বেঁধে রেখেছ, খাওয়া পাচ্ছ না, এই দুটো দেশে সিংহাসনে বসে তোমরাই বিশ্বকে পরিচালনা করবে, সেদিন সামনে আসছে, বেশি দূরে নয়। বিশ্বনবীর ভবিষ্যৎবাণী অনেক বক্তৃতা আপনারা শুনেছেন, আপনাদেরকে প্রশ্ন করছি, বিশ্বনবীর ভবিষ্যৎবাণীতে সাহাবীরা পরবর্তীকালে রোম আর পারস্যের সিংহাসনে বসে রাজত্ব করেছিলেন না করেননি? রোম আর পারস্যের সিংহাসনে বসে মুসলমান রাজত্ব করা শুরু করলো। একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, আটশো, নশো, হাজার, সারা ওয়ার্ল্ডে বিশ্বনবীর সেই ভবিষ্যৎবাণী অনুযায়ী এক হাজার বৎসর রাজত্ব করেছিলেন। আজকের পৃথিবীর মানুষের ভয় কিসের? আমেরিকার তো অ্যাটম আছে, ছ হাজার পিচ অ্যাটম। এত অ্যাটম বোম পৃথিবীর কোন দেশের কাছে নেই। পাঁচটা শক্তিধর দেশ, আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, চীন, জাপান, এদের কাছে অ্যাটম বোম আছে। ফ্রান্সের কাছে পঁয়তাল্লিশ পিচ আছে, আমেরিকার কাছে ছ হাজার পিচ আছে। তাই সকলে আমেরিকার কাছে নুনু নুনু করে। কিন্তু আমি আপনাদের জানিয়ে দিয়ে যাচ্ছি, পৃথিবীর প্রথম দেশ যে দেশের সেনাবাহিনীদের কোরআন পড়ানোর জন্য মাটির তলায় বাংকারে সেনাবাহিনীদের জন্য মাদ্রাসা খুলেছে, সেটা যদি কোনো দেশ হয় সেটা হলো আমেরিকার মতো সুপার দেশ। খেলা করতে এসছি আমি এখানে। ইরাকের যুদ্ধের পরে আমেরিকার সেনাবাহিনী আবদার করলো যে আমরা ইরাকের ছোট ছোট বাচ্চাদেরকে যখন জিজ্ঞাসা করছি, তোরা কোরআন পড়বি, তোদের কোরআন পড়তে দেব না। সেই ছোট ছোট শিশুরা বলেছিল, আমরা টুকরো টুকরো হয়ে যাব, বটি বটি হয়ে যাব, কোরআনটাকে কিন্তু আমরা ছাড়তে পারবো না। এই সমস্ত বেঈমানদের কলিজায় এত জোরে আঘাত লেগেছিল, হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু মারলেন সাপান করে চপর ফাতেমার গালে, চলটা ফেটে গেল, ঝরঝর করে রক্ত হচ্ছে। হে আমার সহোদরা বোন, জন্মের পর থেকে তোমার একটা পশমে আমি হাত দিই নাই, তবে তুমি আজকের যে অপরাধটা করেছো, আজকে তোর গায়ে হাত দিতে হলো। তোর শপথ করে বলছি, ওই যেটা পড়ছিলিস স্বামী স্ত্রীতে, ওটা প্রত্যাখ্যান কর।
ফাতেমার জবাব কি ছিল জানেন? আজকের মনে মনে করছেন পাগলা লোকটা মাদ্রাসা খুলেছে, ভাবছেন। ফাতেমা জবাব দিয়েছিল, বদ্দা আমি তোমাকে বলছি, তুমি কান খুলে শুনে নাও, তুমি আমার তোমার বোন ফাতেমাকে যদি তলোয়ার দিয়ে টুকরো টুকরো করে দাও, আমি কিন্তু কোরআন ছাড়তে পারবো না। পুড়িয়ে যদি ছাই করে দাও, কোরআন ছাড়তে পারবো না। আমাকে যদি জীবন্ত অবস্থায় মাটির ভিতরে পুঁতে দাও, কোরআন ছাড়তে পারবো না। এই যে একজন কোরআন প্রেমিক বোন, এই বোনের তিনটে কথা হযরতে ওমরের বেঈমানির পাহাড়কে ভেঙে চুরমার করে দিয়েছিল। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ। কোরআনকে যদি আমি পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, তাহলে কোরআনের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, টুকরো টুকরো হয়ে যেত। আমি এক হাজার কোরআন আপনার কাছে দেব, আপনি পাহাড়ের উপর দেন তো দেখি একটা একটা ইট ভাঙতে পারে কি? আপনি এখানে একটা ইট রাখুন, চল্লিশটা কোরআন শরীফ ইটের উপরে রাখুন, ওই ইট ভাঙবে? ভাঙবে? আল্লাহ এত বড় মিথ্যা কথা বললেন যে এই কোরআন যদি পাহাড়ের উপর অবতীর্ণ করতাম পাহাড় টুকরো টুকরো হয়ে যেত। পাহাড় মানে শুধু পাথরের তৈরি পাহাড় নয়, বেঈমানি পাহাড়।